বন্ধুরা, দাঁড়িয়ে আছে ফতে খাঁ দিঘি। ফতে খাঁ এক সময় ছিল মনু মিয়ার সাথে 1650 থেকে 1670 পর্যন্ত আপনার শাহসুজার আমলে শাহসুজার সেনাপতি ছিলেন। মনু মিয়া আর ফতে খাঁ যুদ্ধ করে মগদের সাথে যুদ্ধ করে নিহত হন এবং ওদের লাস্ট অফ কিন্তু ফেরত দেয়। হ্যাঁ, আমি বিস্তারিত আরও কিছু আপনাদেরকে জানাবো। তো ফতে খাঁ দিঘি, আপনার ফতে খাঁ এটা হলো চাতুরি চৌমুহনীর পূর্ব পাশে। আপনারা দেখুন, অনেক বড় দিঘি। পানিগুলো খুব স্বচ্ছ।
পানিতে লাভ দেয়।
হ্যাঁ, একটা মসজিদ দেখা যাচ্ছিল, সেটাতে দেখতেছি না।
মসজিদ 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 তো নাই এখানে। মসজিদ কই? তো সব বাড়ি।
এদিকে চলি। ওই যুদ্ধে মনু মিয়া এবং ফতে খাঁ দুইজনেই মগদের সাথে যুদ্ধ করে মৃত্যুবরণ করেন। পরে ওনাদের লাশ ফেরত দেয়। তো মনু মিয়ার কবর আছে আপনার কালাবিবির দিঘির দক্ষিণ পাশে, আর ফতে খাঁরটা এখানে আছে, ঠিক কোনখানে আছে সেটা বলতে পারতেছি না। অনেক বড় দিঘি। তৎকালীন পানীয় জলের সুবিধার জন্য এগুলো খনন করা হয়। বড় ফতে খাঁ অনেক বড় জমিদার ছিলেন।
দুজনে আবার শাহ সুজার সেনাপতি ছিলেন। শাহ সুজা পরে এখান থেকে আরকান যায়, আরকান গিয়ে আরকানের রাজাদের সাথে ওনার সাথে গন্ডগোল হয়। আর কারণ শাহ সুজার স্ত্রীকে আরকান রাজা আপনাকে রেপ করা হয়। তো ওইটার তারপর হচ্ছে যুদ্ধ হয়, যুদ্ধে শাহ সুজা মারা যান। এই ফতেখাতে একটা কামান পাওয়া গেছিলো, সে কামানটা এখন নৌবাহিনীর আন্ডারে আছে। চেষ্টা করবো আপনাদেরকে কামানটার ছবি আপনাদেরকে সংযোজন করার জন্য। তো আমি ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা আমার ভিডিওতে ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। প্লিজ প্লিজ আপনাদের সাবস্ক্রাইব এবং লাইকের উপরে আপনার সহযোগিতা কামনা করতেছি। কি নাম তোমার বাবু? তোমার নাম কি? হাবিব। আচ্ছা, এটা কি দিঘি বলা হয়? এটাকে কি দিঘি বলা হয়? ফতেখা। তুমি টাকা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, দোকানে যাবে যে কি কিনবে? হ্যাঁ, কি নাম বলছিলে? হাবিব?
আবির।
আবিদ। ও, সুন্দর নাম। আসসালামু আলাইকুম। ওদের ফতে ফতে খার দিঘি না?
না, ফতে।
ফতে খার খবর কি এটা আছে না?
কিন্তু বহুত পুরানা।
জি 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 জি।
এন্ডা আছে আছে তো হন।
ও, খন্ডা আছে খুঁজতে পারেন না।
অন হচ্ছে নাকি?
আয় এনে ইউটিউব করে নি এই গেলাম খালাবির দিকে গেলাম, মৌলবিয়ার বাড়িতে গেলাম, মৌলবিয়ার মসজিদ নবিয়ার দিকে কেতন আয়ের কে আসে আর কি। আবার মালখাবানুর মসজিদের নগে। ওর নাম কি?
ওর নাম নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। আচ্ছা, ওর বাড়ি এনে আরে মসজিদ টসজিদ নাই কিছু?
মসজিদ ইন্ডিয়ান মসজিদ না।
ইয়ে পুরানা পুরানা মসজিদ। ইকে যাই না সাই নসিনি তো এত ফুসালে দলতে।
ফতে খার দিঘির পর এখানে একটা মসজিদ আছে, 400 বা 300-400 বছরের পুরানো।
মাদ্রাসা।
ফতে খাঁ তৈরি করছিল। প্রথমে ছিল মাটির গুদাম, তারপর আস্তে আস্তে এখন দেওয়ালে দালালে পরিণত হয়েছে। সূর্য অস্ত যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে, ঘুঘুর ডাক শোনা যাচ্ছে। এই হলো আমাদের গ্রাম বাংলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছে। ওনারা মসজিদ ইয়ান কি ফতে খাঁ তৈরি করেছিল নাকি
জি,
কত বছর আগে?
বহুত
আচ্ছা,
আগে ছোট আছে দেরিয়া বড়
হ্যাঁ, আস্তে আস্তে বড় হয়ে যায়।
আগে ছোট আছে
আচ্ছা, ফতে খার খবর হল দিয়ে হত্যা ওনারা হত্যা না?
ইয়ে হতে বাদ এ বহুত বছর
ও এটা একই হতা ওটা বনমিয়ার বাড়িতে গিয়ে আর বনমিয়ার খবর হলে খালা দিঘির পাড়াতে আছে, হয়তো হন্নান খবর ইয়ান হইতে পারে।
এই বহুত লোক এই আর বয়স ওই হতে আর বাপদাদার আমল কথা।
ওরা বাপ দাদা না, দাদা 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 তারা ওরা হতা। কি নাম ওনার পূর্বে?
জি,
ওনার নাম মান কি?
আর নাম আব্দুর রহিম।
ও, এখানে একজন মুরব্বী আছেন, আব্দুর রহিম সাহেব। উনি বলতেছেন যে আমি সঠিক জানি না কত বছর পুরানো এটা মসজিদটা, হ্যাঁ, কারণ ওনাদের কাছে সঠিক ইতিহাসটা নাই। এটা কি মাদ্রাসা?
মাদ্রাসা।
ও, আর এই ছোট ঘরটা, ছোট ঘরটা কি অফিস?
জি, এইটা তো ওই ইমাম সাহেব থাকে আর ছেলে পেলে পড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুজুর আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম, কথা বলতে পারি আপনার সাথে?
ভিডিও করতেছি।
হ্যাঁ, ভিডিও করতেছি ইউটিউবের। না, জানতে চাইছিলাম যে এটা মসজিদের বয়স কতটুকু হয়েছে, এটা কি ফতে খাঁ নিজে তৈরি করছিলেন?
জি, কিন্তু আমি বিস্তারিত জানি না।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁশখালী।
বাঁশখালী না? আচ্ছা, না আমি এখন বাঁশখালী থেকে আসছি, বাঁশখালী ইয়ে থেকে, সরল গ্রাম, ওই বালকাবালুর মসজিদ আছে না, ওইখানে গেছিলাম, মৌলভিয়ার বাড়িতে গেছিলাম, কালা বিবির দিঘি, এগুলা ইয়ে করে আসতেছে আর কি।
সরল। আমি গেছিলাম। জি জি হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
মোহাম্মদ আমির হোসেন। এই মসজিদের কি আপনি খতিব?
আমি খতিব ইমাম ও খতিব।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে আব্দুর রহমান সাহেব, খুব ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ছাগল ছাড়া এটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এটা কিসের ক্যামেরা?
এটা হলো আমরা ইউটিউব করে ভিডিও করতেছি।
ভিডিও করতেছেন? ও আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজিম।
আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি?
হ্যাঁ, এটা পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, না ফতে খার দিঘিটা করি।
আচ্ছা, এটা পাতাঘাটি, বহুত পুরানা ডি,
জি জি। কয়শো বছর হবে?
অনেক বছর, এটা বলতে
আচ্ছা,
এটা ব্রিটিশের আগের মনে হয়।
পারি না হয়তো, আরে আগের হতে পারে।
ব্রিটিশের আগে তো অবশ্যই হবে, কারণ আমি যেটুকু জানতে পারছি আর কি, ফতে খার মৌলভিয়া ছিলেন সেনাপতি
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহ সুজার।
এটা মনে হয় 100 বছর ঘুরে গেছে,
বেশি হবে,
100 বছর, 400-500 বছর।
আর বেশি তো 100 বছর হবে, 300-400 বছর ঘুরে গেছে।
300-400 বছর হবে। আচ্ছা, তো ওনারা তো ওই মগদের সাথে যুদ্ধ করে।
হ্যাঁ, মমতা এই সময়
আপনার বাড়ি কোথায়? চিটাগং থেকে আসছেন?
আমরা সেটা থেকে আসছি, আমরা বাড়ি রাউজান।
রাউজান না?
উনি তো
রাজন কোথায়?
ঠিক আছে।
রাউজান গহিরা।
গয়রা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সহযোগী রাজন গয়রা আমি চিনি তো। লাউজান গয়রা এই মদনমাল স্টেশনে আমি ছিলাম অনেকদিন।
আচ্ছা আচ্ছা, বদরমহলের পূর্ব দিকে আবার
পূর্ব দিকে বটতল, সারা বটতল আছে, বটতলের দিকে
হ্যাঁ হ্যাঁ, সারাটার ওদিকে জোড়া মসজিদ আছে না, জোড়া মসজিদটা হলো মালকাবানুর খাবার বাড়ি।
জোড়া মসজিদ আছে, আমার বাড়ি ও চিনি তো আমি।
মৌলবিয়ার বিয়ের অনুষ্ঠানটা ওখানে হয়েছিল।
ওইখানে হয়েছিল ওই পুষ্কুনি থেকে তখন কি উঠতো নাকি ওখানে ওই বড় একটা পদ্মা পুকুর ছিল।
যাই হোক, ওখানে বাগাহাট যেটা আছে, বাগাহাটে মৌলবি আসে ওখানে ওই তাঁবু গাড়ছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
ওখানে ওখানে 7 দিন অনুষ্ঠান হয়েছিল। তারপরে এখান থেকে ওনাকে নিয়ে গেছে বড়ুটানে, ইয়েতে
আচ্ছা
শোলকাটাতে নিয়ে গেছিল।
ঠিক আছে।
তারপরে মৌলবিয়া মারা যাওয়ার পরে মালকাবানু চলে গেছে সরল গ্রামে। ওখানেই ওরা
আচ্ছা, আপনি আপনি রেকর্ডগুলো তো অনেকটা জানেন দেখি।
কিছু কিছু তো পড়তে হয়, না পড়লে আপনি করবো কেমনে, ভিডিও করবো কেমনে?
আমি হচ্ছে যে ওই বলি ফজু বলির ছেলে, ওই নাম করা বলেছিল এই গিয়ার মধ্যে লাল বলি খেলাই তখন যখন আমার লাউজনে আমাকে অনেক চিনছিল অনেক মানুষে, যখন পরিচিত দিলাম, যখন বিদ্যু বিদ্যু এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ওই বলিগালা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাবাতে মিথু বুঝছেন এই আর কি।
হ্যাঁ
ওইটা হচ্ছে যে ওইটা বা গিয়া ওই একটা সাইনবোর্ড আছে ওখানে দেখেন, ওই কাটাটা, ওখানে একটা মেন প্লেট আছে, ওখানে ফজু বলির মেন প্লেটটা করে নিয়ে গেট না, ওই যে একটা লাল একটা সড়ক দেখতেছেন না গাড়া, ওই ডালা করছে যে, ওখানে একটা মেইন প্লেট আছে, ওখানে ওর ইয়ে আছে স্মরণীয়।
আচ্ছা, ও আচ্ছা, গেট এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার বাবার বই আছে এই বাচ্চাটি তাকে ওটা আর কি, ওইটা নাকি ইয়ার মধ্যে কোন সাবজেক্টে আছে সেটা আমি জানি, কিন্তু লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এগুলো নিয়ে বেশি গবেষণা করছে আব্দুল করিম সাহিত্য বিশারদ, তারপর আপনার চট্টগ্রামের ইতিহাস লিখছে যে আব্দুল হক চৌধুরী।
হ্যাঁ, আব্দুল হক চৌধুরী, আমার বাবার যেটা জীবনী লেখছে এটা আব্দুল হক চৌধুরী, আমার বাবার এই লেখকটা।
আচ্ছা, আব্দুল হক চৌধুরী, তারপর আছে যে আব্দুল করিম সাহিত্য আর বাবুল আলম,
আমার বাবারটা হচ্ছে যে আব্দুল হক চৌধুরী, যেটা গাইড আর কি গিয়ার আছে বাচ্চাটিতে, মানে স্কুলে না কলেজ বাচ্চাটিতে, ওইটা সেই ব্যক্তির গাড়া হটা হচ্ছে এটা।
আব্দুল হক চৌধুরী। হ্যাঁ হ্যাঁ। আবার এখানে এখন আসে লিখতেছে ওই জামাল উদ্দিন একটা বই লিখছে, দেওয়াং পরগনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনাদের এদিকে ই আছে না, এই ফৈনির এদিকে গেলে দেওয়ান কারাগার, দেওয়ান কারাগার ছিল যেটা মগদের কারাগার, ওখানে কবি আলাউলকে ওখানে বন্দি করে রাখা হয়েছিল।
আচ্ছা, ওই বুঝছি। আমার বাবা ছিল যে বলি, বিশিষ্ট নাম করা একটা বলি ছিল, তার লেখক তার বই লেখা আছে, বইয়ের মধ্যে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাব্বি।
যে
কি করেন আপনি?
হ্যাঁ, আমি জব করি নাসিরাবাদ।
কি করেন? আচ্ছা আচ্ছা, কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, কিসে কিসে গার্মেন্টসে?
না না, আমি হচ্ছে যে ওই ফটো রাইটসে, মানে কি ওই যে জেডি আর কি।
আচ্ছা, আপনি কি করেন?
পড়াশোনা করি,
কিসে পড়েন এখন?
এবারে পরীক্ষার্থী দিন।
কি এসএসসি?
জি, মোহাম্মদ রায়হানুদ্দিন।
কি নাম আপনার? আচ্ছা আচ্ছা,
ওইটা একটা কাইন্ডলি ওইটা একটু ইয়া করে নেবেন, বুঝছেন?
দিচ্ছি দিচ্ছি।
এটা হচ্ছে যে
নাম করা একজন প্রসিদ্ধ লোক ছিলেন হলো ফজু বলি।
ফজু বলি প্রকাশ,
হ্যাঁ, ফজু বলির বাড়িঘাটা সড়ক, ওখানে একটা মার্বেল পাথরে খচিত আছে। জনাব আফতাবউদ্দিন এটা আপনার ইয়ে করেছিল, উদ্বোধন করেছিল। তো ফজুবলির ছেলে আমার সাথে আছে আর কি।
কত বলে ছেলে মোহাম্মদ নাজিম, আমি ছোট ছেলে।
আচ্ছা
আমরা আমার বাপ, আমরা তিন ভাই, আমাদের বাপের তিন মেয়ে, তিন মেয়ের তিন ছেলের মধ্যে আমি প্রথম, না তৃতীয়।
আচ্ছা, তৃতীয়,
প্রথম হচ্ছে আমার বড় ভাই, তৃতীয়ত আমার মেজো ভাই, আমি তিন নম্বরে। আমার বাবা ছিল বলি, ফজু বলি, নাম করা বলি, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ নাজিম উদ্দিন।
আচ্ছা। আপনার নামটা কি বলছিলেন যে? নাজিমুদ্দিন। হ্যাঁ হ্যাঁ,
আমি সবার ছোট, ফ্যামিলিতে সবার ছোট।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার সাথে পরিচয় হয়ে।
এই আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
এই আমার বাবার এটা ঐতিহ্যটা তুলে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ, ধন্যবাদ।
আচ্ছা
এটা একটু আমার বাড়িঘাটাটা প্লিজ নিতে পারেন, একটা শর্ট নিতে পারেন বাড়িঘাটাটা।
আচ্ছা
এটা আমার বাড়িঘাটাটা, আমার বাবার, এটা ফজু আলী বাড়িঘাটা, এটা শর্ট নেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।